আরও কিছু ডিজাইন শেয়ার করে নিচ্ছি, মোটামুটি এই রেঞ্জেরই তোমরা পেয়ে যাবে, কম বেশি সামান্য কম বেশি হতে পারে। ডিজাইনগুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, 460 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 460 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, শেলি হারের কালেকশন দেখাচ্ছি, 3 পিসেস আছে, প্রাইস পড়ে যাচ্ছে 5400 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে।
5400।
এই 18 ক্যারেটের কিছু চোকার কালেকশন দেখাচ্ছি, 18 ক্যারেটের পালসের কিছু চোকার কালেকশন দেখাচ্ছি।
700 বলে দেবেন একটু।
এখানে
নাহলে আমি এনে দিলে হবে?
এরকম কালারে কিন্তু অপশন পেয়ে যাবে। তোমরা যদি মনে করো কেউ অর্ডার দিয়ে একটু অন্য ডিজাইন অন্য কালারের উপরে নেবে, সেটা তোমরা করে নিতে পারো। এরকম শেলির কালেকশন দেখো, 2 পিস 3 পিস 18 ক্যারেট হলমার্কের মধ্যে পেয়ে যাবে। ক্রিস্টালের উপরে চাটাইয়ের এই কালেকশনটা দেখো, 430 মিলি ওয়েট পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটা 700 মিলির মধ্যে আছে, কুলো মোটিভ করা আছে, এটা 6700 টাকা অ্যাপ্রক্সিমেট আজকের ডেটে প্রাইস পড়ে যাচ্ছে। Creation of Gold থেকে আমি মলি আজকে আবারও চলে এসেছি বেলেঘাটার MG Gold and Diamond Private লিমিটেডে। এর আগের দিন আমি তোমাদের বাগুইহাটি শোরুমের বেশ কিছু কালেকশন দেখিয়েছিলাম, আজকে চলে এসেছি আবারও বেলেঘাটা শোরুমে। ফার্স্টে এই অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে 1/2A/1A Ramkrishna Naskar Lane, Beleghata, Kolkata 10। আর আজকে লাইট ওয়েট কালেকশন দিয়েই শুরু করব। বেশ কিছু থাকছে পলার উপরে পার্লসের চিক কালেকশন থাকছে, কিছু শেলি হারের কালেকশন, কিছু থাকছে পার্লসের তেঁতুল পাতার নেকলেসের কালেকশন, আরো ফ্যান্সি অনেক আইটেম থাকছে, দেখতে থাকো। আর এখানে কিন্তু অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে ওনারা তোমাদেরকে গাইড করে দেবেন কিভাবে তোমরা অনলাইন বুকিং করবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল। ফার্স্টে শুরু করছি এইরকম পার্লসের উপরে পলার পেন্ডেন্টের উপরে কিছু চিক কালেকশন দেখো, লাইট ওয়েটের মধ্যে, এগুলো গিফট পারপাসে তোমরা দিতে পারবে। 22 ক্যারেটের উপরেই দেখাচ্ছি, মাত্র 480 মিলির মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
5800।
5800 টাকা আজকে ডেটে এটার প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, এরকম বেশ কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। 440 মিলি আছে, এটার প্রাইস পড়ে যাচ্ছে
5450।
5450 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এরকম অনেকগুলো ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এটারও ওয়েট পড়ছে 410 মিলি,
5200।
5200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আরও কিছু ডিজাইন শেয়ার করে নিচ্ছি, মোটামুটি এই রেঞ্জেরই তোমরা পেয়ে যাবে, কম বেশি সামান্য কম বেশি হতে পারে। ডিজাইনগুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমি ওয়েটটাও একটু মেনশন করে দিচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 450 মিলি। দেখো, আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে 370 মিলি। এটাও কিন্তু আরো কম রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো পিককের মোটিভ করা আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু গিফট পারপাসে অনায়াসে তোমরা দিতে পারবে, জিনিসটা দেখতেও খুব সুন্দর লাগছে। আর একটা ডিজাইন আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে 440 মিলি, মোটামুটি ওই রেঞ্জেরই তোমরা এগুলো পেয়ে যাবে। এছাড়াও কিন্তু এরকম স্টক প্রচুর আছে, আমি জাস্ট কয়েকটা আইটেম তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা 510 মিলির মধ্যে রয়েছে। 710 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 710 মিলির মধ্যে ক্রিস্টালের উপরে শেলির কালেকশন দেখো, গিনি মোটিভ করা আছে, খুব সুন্দর ডিজাইন।
৮২৭০ টাকা।
কত?
৮২০০।
8270 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এরকম কালেকশনও তোমরা প্রচুর পাবে, এগুলোও কিন্তু 22 ক্যারেট হলমার্কের মধ্যেই আছে। এই কালেকশনটা দেখো, গিফট পারপাসে এগুলো অনায়াসে দিতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো ক্রিস্টাল অর্ডার করিয়ে নিতে পারবে। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 430 মিলি। দুটো শেলির কালেকশন আছে এটাতে, বেশ চওড়া ডিজাইন আছে।
৫৭০০ টাকা।
5700 টাকার মধ্যে এটা চলে আসছে। ব্ল্যাক দেখো সবসময় ফ্যাশন ইন, এই ডিজাইনটা জাস্ট ওয়াও কালেকশন। এটাই কিন্তু টোটাল 5টা গোল্ডের মোটিভ পাচ্ছ। এটার প্রাইস ওয়েট পড়ে যাচ্ছে 1.070 গ্রাম। কেউ যদি একটু হেভির মধ্যে নিতে চাও তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারো।
১১৭০০।
11,700 এটার প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে। এরকম কালারে কিন্তু অপশন পেয়ে যাবে, তোমরা যদি মনে করো কেউ অর্ডার দিয়ে একটু অন্য ডিজাইন অন্য কালারের উপরে নেবে, সেটা তোমরা করে নিতে পারো। 430 মিলির মধ্যে এটা চলে আসছে। আর এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 650 মিলি। 650 মিলির মধ্যে ব্লু এর উপরে এই কালেকশনটা দেখো, ভীষণ সুন্দর ডিজাইন। এছাড়াও কিন্তু তোমরা পলার পেন্ডেন্ট পেয়ে যাবে এরকম। এগুলো মোটামুটি কত?
২০০০ ২২০০ টাকা, টাকা।
2000, 2200, 2500, যেরকম ওয়েট হবে সেই আন্দাজে কিন্তু এগুলো চলে আসছে। দেখো ভীষণ সুন্দর কালেকশন, পলার পেন্ডেন্টও তোমরা নিজেদের জন্য বা গিফট পারপাসে নিতে পারো। আচ্ছা, 460 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 460 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, শেলি হারের কালেকশন দেখাচ্ছি, 3 পিসেস আছে। প্রাইস পড়ে যাচ্ছে 5400 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে।
৫৪০০।
এইরকম কালেকশনগুলো
18 ক্যারেট হলমার্কের মধ্যে পেয়ে যাবে।
এরকম শেলির কালেকশন দেখো, 2 পিস 3 পিস 18 ক্যারেট হলমার্কের মধ্যে পেয়ে যাবে। 3200 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে। 2 পিসগুলো মোটামুটি 3200 থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। তারপরে ওয়েট আন্দাজে অবশ্যই প্রাইসটা বাড়বে, আর তারপরে 3 পিসের দাম আরেকটু বেশি হবে। ডিজাইনগুলো কিন্তু ভীষণই সুন্দর, এগুলো 18 ক্যারেট হলমার্কের মধ্যে আছে।
আচ্ছা দেখো, তোমাদেরকে 18 ক্যারেটের কিছু চোকার কালেকশন দেখাচ্ছি, 18 ক্যারেটের পালসের কিছু চোকার কালেকশন দেখাচ্ছি।
6.5 7 থেকে বলে দেবেন একটু।
এখান থেকে কিন্তু আমি MG Gold and Diamond Private Limited থেকে প্রচুর চোকারের কালেকশন এর আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো, সেগুলো সবই 22 ক্যারেট হলমার্কের ছিল, সেগুলোও যেমন পাবে, আবার এখন কিন্তু এরকম লাইট ওয়েটের মধ্যে 18 ক্যারেট হলমার্কের মধ্যে এরকম কালেকশনগুলো পাবে। মোটামুটি প্রাইস রেঞ্জ কি আসছে?
6.5 7 হাজার,
6.5-7 হাজারের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। দেখো এখানে 3 পিস আছে, কোনোটা 1 পিসও পেয়ে যাবে, কোনোটা 3 পিস 2 পিস এরকম পেয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর কালেকশন, এগুলো 18 ক্যারেট হলমার্কের মধ্যে আছে। আমি একটু ওয়েটটা মেনশন করে দিচ্ছি, 650 মিলি। এটার কি প্রাইস আসছে?
6350,
6350 টাকা এটার প্রাইস চলে আসছে। এগুলো 18 ক্যারেট হলমার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। কিছু ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই একটা ডিজাইন আছে একদম হালকা ওজনের, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, গিফট পারপাসে বা নিজেরা অকেশনালি পরার জন্য এটা নিতে পারো। দেখো এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এরকম বেশ সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এরকম কুলো মোটিভও তোমরা পেয়ে যাবে, যেটা খুব ট্র্যাডিশনাল একটা ডিজাইন আছে। এটার ওয়েটটা একটু মেনশন করে দিই, 700 মিলির মধ্যে ওয়ান পিসের উপরে কুলো মোটিভটা চলে আসছে 18 ক্যারেট হলমার্কের মধ্যে। ভীষণ সুন্দর কালেকশন, 6700 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে।
6700 টাকা,
এইটা দেখো, এটা একদম লাইট ওয়েটের মধ্যে আছে, 18 ক্যারেটের উপরে লাইট ওয়েটের মধ্যে 360 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। 3700 টাকার মধ্যে এই চোকার কালেকশনটা পেয়ে যাচ্ছ, একদম হালকা ওজনের চোকার কালেকশন দেখাচ্ছি। এরপরে তোমাদের সঙ্গে কিছু তেঁতুল পাতার নেকলেস কালেকশন দেখাবো, বা তেঁতুল পাতার এক পিস হারের কালেকশন বলতে পারো। এরকম পার্লসের উপরে টার্সেল দিয়ে এই কালেকশন গুলো পেয়ে যাবে। এগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো গিফট পারপাসে অনায়াসে দিতে পারো, ভীষণ সুন্দর কালেকশন। একটার ওয়েট বলে মোটামুটি 5900 থেকে 6000, 6500-এর মধ্যে চলে আসবে।
5900 টাকা থেকে 6000।
একটার ওয়েট আমি বলে দিচ্ছি, এগুলো 600 মিলি থেকে মোটামুটি স্টার্টিং হচ্ছে, তাই তো? এরকম আরো অনেকগুলো ডিজাইন আছে, একটু ছোট বড় হালকা ভারী সব রকম পেয়ে যাবে। এগুলো 18 ক্যারেটের উপরে আছে। তেঁতুল পাতার এই পেন্ডেন্ট গুলো তোমাদেরকে আমি 18 ক্যারেটের উপরে আমি দেখাচ্ছি। এছাড়াও কিন্তু স্টক আরো পেয়ে যাবে, তার জন্য অবশ্যই তোমাদেরকে একবার শপে ভিজিট করতে হবে, বা ওনাদের সঙ্গে একটু অনলাইন যারা কেনাকাটা করতে চাইছো তারা একটু যোগাযোগ করে নেবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে।
এইরকম যাবে কেন? ওরা হঠাৎ যায় না।
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটারও শেলির 2 পিসের কালেকশন আছে। এটা পার্লস দিয়ে টার্সেলটা গাঁথাই করা আছে। এটা মোটামুটি ওই 3000 3500-এর মধ্যে প্রাইস অ্যাপ্রক্সিমেট চলে আসছে, তাই তো?
এরকমও তোমরা পার্লস, যারা মনে করছো নর্মাল টার্সেল নেবে না, পার্লসের উপরে নেবে, তারা এই কালেকশনটা নিতে পারো। দেখো এই কম্বোটা দেখো, ভীষণ সুন্দর একটা কম্বো সেট তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাত পরলে হাত ভরাট একটা কালেকশন, এক পেয়ার শাখা, এক পেয়ার পলা, এক পেয়ার সকেট চুড়ি, এক পিস নোয়ার কালেকশন, তার সাথে এই কালেকশনটা মানে এই যে পলার রিংটা, এটা ফ্রি পাচ্ছ। তার সঙ্গে তোমরা ওটা দাও, তার সঙ্গে তোমরা এরকম লক্ষ্মী গণেশের মেমেন্টো ফ্রি পাচ্ছ। টোটাল কালেকশনটা মোটামুটি 18 থেকে 20 হাজারের মধ্যে চলে আসছে। এরপরে সাইজ ধরো কারোর ছোট সাইজ লাগবে, তার সোনাটাও একটু কম লাগবে, কারোর একটু বড় সাইজ লাগবে, সেই ক্ষেত্রে আমি অ্যাপ্রক্সিমেট একটা বাজেট তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভীষণ সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর কম্বো। যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো MG Gold and Diamond Private লিমিটেডে।